Hello everyone, welcome back to my channel Banik Jewellers. আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি কিছু লাইট ওয়েটের মধ্যে পাশা কানের দুলের কালেকশন। আশা করছি ডিজাইনগুলি তোমাদের খুব ভালো লাগবে। প্রথমেই এই পাশার কালেকশানটা দেখো, মাঝখানে খুব সুন্দর করে ফ্লাওয়ারের কাজের সাথে চারপাশে তারের কাজ করা আছে। এটা পুরোটাই ম্যাট ফিনিশের উপর যাচ্ছে। এর ওয়েট যাচ্ছে এক গ্রাম পাঁচশো মিলি আর দাম পড়ছে অ্যাপ্রক্স এগারো হাজার দুশো টাকা। এগুলো তোমরা গিফট পারপাস বা নিজেদের জন্য নিতে পারো, একদম অ্যাফোর্ডেবল প্রাইস রেঞ্জে পেয়ে যাবে। নেক্সট এই সুন্দর পাশার কালেকশানটা দেখো, ডিম্বাকৃতি আকারের মধ্যে রয়েছে। এর কাজটাও খুব নিখুঁতভাবে সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে। আশা করছি ডিজাইনটা তোমাদের খুব ভালো লাগবে। এর ওয়েট যাচ্ছে দু গ্রাম আর এর দাম পড়ছে অ্যাপ্রক্স পনেরো হাজার টাকা। নেক্সট এই কালেকশানটা দেখো, খুব সুন্দর একটি কানের দুল। এটা কলকা ডিজাইনের সাথে ছিলে কাটা কাজের মধ্যে আছে। এর ওয়েট যাচ্ছে এক গ্রাম দুশো মিলি আর দাম পড়ছে অ্যাপ্রক্স আট হাজার নশো টাকা। তোমরা এগুলো ফাইভ পার্সেন্ট মজুরিতে শুধুমাত্র পেয়ে যাবে বণিক জুয়েলার্সে। আর এরকমই আরও সুন্দর সুন্দর ডিজাইন দেখতে চাইলে অবশ্যই আমাদের শপ বণিক জুয়েলার্সে ভিজিট করতে হবে। নেক্সট এই কালেকশনটা দেখো, ফ্লাওয়ার কাজের সাথে মাঝখানে পাখির ডিজাইনের ওপর খুব সুন্দর করে মিনে করার কাজ করা আছে। আশা করছি তোমাদের কানে পরলেও খুব সুন্দর লাগবে। এটার ওয়েট যাচ্ছে দু গ্রাম আর দাম পড়ছে অ্যাপ্রক্স পনেরো হাজার টাকা। নেক্সট কালেকশানটা দেখো, লাভ মোটিভের মধ্যে মাঝে ফ্লাওয়ারের কাজটাকে খুব সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে। এটি একটি টপ কানের দুল। এটার ওয়েট যাচ্ছে এক গ্রাম পাঁচশো মিলি আর দাম পড়ছে অ্যাপ্রক্স এগারো হাজার দুশো টাকা। নেক্সট এই খুব সুন্দর পাশার কালেকশানটা দেখো, ছোট ছোট ফুলের তারের কাজ করা আছে। এই কাজটাকেও খুব সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে। এটার ওয়েট যাচ্ছে তিন গ্রাম আর দাম পড়ছে অ্যাপ্রক্স বাইশ হাজার পাঁচশো টাকা। আজকে শেষ ডিজাইনটা দেখো, খুব সুন্দর একটি ঠোকাই পাশার কালেকশান। এটা বিশেষ করে বয়স্কদের জন্য এনেছি, তাদের পরলে খুব সুন্দর মানাবে। এটার ওয়েট যাচ্ছে এক গ্রাম পাঁচশো মিলি আর এটার দাম পড়ছে অ্যাপ্রক্স এগারো হাজার দুশো টাকা। ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক করতে একদম ভুলো না, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্ট করে জানাতে ভুলো না আজকের কালেকশানগুলো তোমাদের কেমন লাগলো। চলো তাহলে আজকে আসি, আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো তোমাদের কাছে।